আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের তৃতীয় অধ্যায় এর এই যে লজিক গেট সম্পর্কিত ডিজিটাল ডিভাইস অংশের যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, বিশেষ করে বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজে টেস্ট পরীক্ষায়, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, প্রশ্নে কি বলা আছে। এই যে এখানে প্রশ্নটি উপস্থাপন করলাম। এই প্রশ্নে একটা সত্যক সারণী দেওয়া আছে এবং এই সত্যক সারণীটা লক্ষ্য করলে দেখতে পাই আউটপুট হচ্ছে পি এক্স অর কিউ, মানে এক্স অর এর প্রতীক, মানে এক্স অর গেটের সত্যক সারণী দেওয়া আছে। আর আমরা জানি এক্স অর গেটের বৈশিষ্ট্য হচ্ছে বিজোড় সংখ্যক ইনপুটে এক হলে আউটপুটে এক হয়। এখানে এক বিজোড় তো আউটপুট এক, তার মানে কি এখানে আর প্রতীকও দেওয়া আছে এক্স অর এর, যার মানে এটি এক্স অর গেটের সত্যক সারণী। এবার এই তথ্যের আলোকে ক নম্বরে গ নম্বরে বলেছে ক খ তোমরা হয়তো পারবে, আমি গ ঘ উদ্দীপকের আলোকে আলোচনা করব। উদ্দীপকে বর্ণিত এক্স এর মানকে, এই যে এক্স এর যে মান পি এক্স অর কিউ, এটাকে মৌলিক লজিক গেট দ্বারা বাস্তবায়ন করো। এখন পি এক্স অর কিউ এটা হচ্ছে যৌগিক উপস্থাপন, তো এটা একটা মৌলিক উপস্থাপন আছে। যেমন এ এক্স অর বি এর সূত্র কি, A B A not B plus A B not, তো ওইরকম এই পি এক্স অর কিউ এর একটা মান পাবো। তো তাহলে তথ্যের আলোকে আমরা যদি গ নং প্রশ্নের উত্তর এইভাবে লিখতে পারি, আমি একটু সময় সেভ করার জন্য একটু দ্রুত লিখলাম, লক্ষ্য করি। উত্তর গ, উদ্দীপকে বর্ণিত চিত্রের সত্যক সারণী ও এক্স অর গেটের সত্যক সারণী মৌলিক লজিক গেট দ্বারা এক্স অর গেট বাস্তবায়ন নিম্নরূপ। এখন এক্স আমরা জানি যে এক্স অর গেট সমান, এর সমীকরণটি হচ্ছে এক্স সমান পি এক্স অর কিউ, এটা কিন্তু প্রশ্নে দেওয়া আছে। এখন এইটার সমার্থক এইটা P not Q plus P Q not, এটার সমার্থক এইটা। যেমন আমরা এ এক্স অর বি সমান কি লিখি, A not B plus A B not, ওইরকম। এইটা দ্বারা যদি আমরা গেট অঙ্কন করি তাহলে সবগুলো মৌলিক লজিক গেট হবে, আর আমরা যদি এইটা দ্বারা গেট অঙ্কন করি তাহলে যৌগিক লজিক গেট হবে, আর এইটা দ্বারা আঁকলে মৌলিক লজিক গেট। অনেক সহজ কিন্তু প্রশ্নটা। তো এইখানে পি আছে, পি not আছে, কিউ আছে, কিউ not আছে। তো আমরা এই যে এইখানে লক্ষ্য করি পি আর পি এর সাথে নট যুক্ত করে এটা হচ্ছে পি not, আবার কিউ, এখানে কিউ এর সাথে নট যুক্ত করে এটা পেলাম Q not, P P not Q Q not. এবার পি not R Q গুণ করব, তো পি not হচ্ছে এইটা, কিউ হচ্ছে এইটা, দুইটা মিলে গুণ হয়েছে, গুণ মানে অ্যান্ড গেট, গুণের জন্য কিন্তু অ্যান্ড গেট। এই যে লাইনটা পেলাম আউটপুট, এটা হবে পি not Q, এই দুটো গুণ করেছি, জাস্ট অ্যান্ড গেট হবে। আবার এটা দ্বারা আমরা আঁকবো পি মানে কি, এই লাইনটা পি, এই লাইনটা পি, কিউ not এইটা শেষেরটা, এই দুটো মিলে আবার কিন্তু গুণ হয়েছে। তো অ্যান্ড গেট অঙ্কন করব, এটার নাম হবে পি কিউ not.
এটার মান পেয়েছি এইটা, এটার মান পেয়েছি এইটা, এই দুইটা। তো সবার শেষে এই দুইটা ফলাফল আবার যোগ হয়েছে, মানে কি এটার ফলাফল হচ্ছে, এটার ফলাফল হচ্ছে এইটা, এটার ফলাফল হচ্ছে এইটা, দুইটা মিলে প্লাস হয়েছে। প্লাস মানে অর গেট। এখানে আবার একটু অর গেট অঙ্কন করব। অর গেট, অর গেট এরকম চাঁদের ন্যায় বাঁকা দেখতে, আর অ্যান্ড গেট ডি এর মতো, তাই না? Are not get তো এরকম, এগুলো তো আমরা জানি। তো এই যে আউটপুটটা বের হলো এটা হচ্ছে এক্স। এখানে আমরা লক্ষ্য করলে দেখতে পাই not get যেটি মৌলিক, অ্যান্ড গেট যেটি মৌলিক, অর গেট সেটিও মৌলিক। তাহলে এখানে যে গেটগুলো আমরা অঙ্কন করেছি সবগুলো কিন্তু মৌলিক লজিক গেট। তো এইভাবে এক্স অর গেটকে মৌলিক লজিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে পারি। আচ্ছা, এই ছিল গ নাম্বারের উত্তর। আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে প্রথম সারির আউটপুট কোন গেটের সাথে প্রযোজ্য, সার্বজনীন গেট দ্বারা বাস্তবায়ন করো। দারুণ একটি প্রশ্ন। সার্বজনীন লজিক গেট হচ্ছে দুইটি, তাই না? নর আর ন্যান্ড। এখন বলছে এই যে প্রথম সারি আমি হলুদ কালার দিয়ে রেখেছি, এই প্রথম সারিতে যে এই লাইনটা আছে এটা কার সাথে মিল আছে? এটা তো অ্যান্ডের সাথে মিল আছে। অ্যান্ড গেটে সবগুলো শূন্য হলে গুণ করে শূন্য হয়, তাহলে আমরা অ্যান্ড গেটের ব্যাখ্যা দিতে পারি। তো তাহলে আমরা অ্যান্ড গেটকে নর গেট এবং ন্যান্ড গেটের মাধ্যমে বাস্তবায়ন করব। এই যে লক্ষ্য করে আমি কয়েক লাইন উপরে লিখে রাখলাম, উদ্দীপকের প্রথম সারির পি সমান জিরো, কিউ সমান জিরো, তাহলে এক্স সমান জিরো হয়েছে। এই অ্যান্ড গেটের সাথে প্রযোজ্য, কারণ জিরো জিরো গুণ করে জিরো হয়। সার্বজনীন লজিক গেট দ্বারা বাস্তবায়ন করা যায়। সার্বজনীন লজিক গেট দুইটি, একটা হচ্ছে নর গেট আরেকটা হচ্ছে ন্যান্ড গেট। তো আমরা ন্যান্ড গেট দ্বারা একবার অ্যান্ড গেট বাস্তবায়ন করব, মানে এই যে অ্যান্ড গেট বললাম ওই অ্যান্ড গেটকে সার্বজনীন লজিক গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। সার্বজনীন লজিক গেট দুইটা, অর আর সরি নর আর ন্যান্ড। তো আমি ন্যান্ড গেট দ্বারা একবার অ্যান্ড বাস্তবায়ন করব, আরেকবার নর গেট দ্বারা এক অ্যান্ড বাস্তবায়ন করব। তো ন্যান্ড গেট যারা যদি অ্যান্ড বাস্তবায়ন করতে চায় দুইটা ন্যান্ড গেট দরকার হবে। ব্যাখ্যা লিখলাম একটু, তাহলে বুঝতে সুবিধা হবে। দুইটি নন ন্যান্ড গেট এর ক্ষেত্রে প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হিসেবে ব্যবহার করা হলে এর আউটপুট অ্যান্ড গেটের কাজ করে। যেমন এই যে এইটা হচ্ছে একটি পি কিউ বিশিষ্ট একটি ন্যান্ড গেট, এটার আউটপুট আমরা বলতে পারি পি কিউ গুণ করে তার উপরে not. NAND gate মানে কি গুণের উপরে নট. এই আউটপুটটা দিয়ে আমরা এখানে আরেকটা অঙ্কন করব ন্যান্ড গেট। সে সেই ক্ষেত্রে এটাও পি কিউ not, এটাও পি কিউ not, দুটো এক জিনিস। তাহলে আমরা এখানে লিখতে পারি এই পি কিউ not into এই পি কিউ not, তারপরে আর একটা নট. আমি আবার বলছি লক্ষ্য করি, এটা ইন্টু এইটা, তারপর এই নট.
এখন দুইটা গুণ করে কিন্তু একটা হয়, তাই না? তাহলে আমরা পি কিউ not একটা লিখতে পারি, অর্থাৎ ডাবল হয়ে গেল এই নট আর উপরের নটটা মিলে ডাবল নটে কাটা যে পি কিউ ফেরত পাই। পি কিউ মানে কি অ্যান্ড গেট, গুণ হয়ে গেছে মানে কি অ্যান্ড গেট। তো আমরা একটা অ্যান্ড গেট লাস্টে লিখে দিব, এই যে অ্যান্ড শুধুমাত্র এই নট হবে না, নট না থাকলে সেটি অ্যান্ড হয়। দুইটা ন্যান্ড গেট পরস্পর এমনভাবে যুক্ত করব, প্রথমটির আউটপুট দ্বিতীয়টির ইনপুট হবে, সেক্ষেত্রে ফাইনালের আউটপুট অ্যান্ডের কাজ করে। তো অ্যান্ড গেট আমরা অঙ্কন করে দেখাইলাম। এবার নর গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন করব। নর গেট দ্বারা অ্যান্ড গেট বাস্তবায়ন যদি করতে হয় তিনটা লাগবে, এবং ব্যাখ্যাটা এমনভাবে দিতে পারি, তিনটি নর গেট প্রথম দুইটির আউটপুট তৃতীয়টির ইনপুট হিসেবে ব্যবহার করা হলে এদের আউটপুট অ্যান্ড গেটের কাজ করবে। যেমন লক্ষ্য করি, প্রথম যে আমরা এই ন্যান্ড গেটটি ব্যবহার করব, এটি নর গেটটি ব্যবহার করবে, এইভাবে নর গেট অঙ্কন করব। এটা পি, এটাও পি, দুইটা পি যোগ করে একটা পি হবে, তার মানে কি এটা বলতে পারি পি not, এটাও পি, এটাও পি, দুইটা পি যোগ করে একটা পি হয়েছে, আর এই নট. অনুরূপভাবে আর একটা ন্যান্ড গেট অঙ্কন করব কিউ দিয়ে, সেমভাবে এটাও কিউ, এটাও কিউ, তাহলে কিউ আর কিউ যোগ করে একটা কিউ, কিউ আর কিউ যোগ করে একটা কিউ, তার উপরে নট. এখন আমাদের এখানে ব্যাখ্যায় কি লিখেছিলাম, তিনটি নর গেট, এই একটা এই একটা, প্রথম দুইটার আউটপুট, এই প্রথম দুইটার এই দুইটা হচ্ছে আউটপুট, তৃতীয়টির ইনপুট হবে, তৃতীয়টি যে এখানে অঙ্কন করব তার ইনপুট হবে এই দুইটা। তো আমরা একটু ছোট করি, এখানে আরেকটি নর গেট অঙ্কন করব যেটি P not plus Q not, তার উপরে এই নট. এখন আমরা এখানে একটু সরল করে নিব ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী, প্লাসের পরিবর্তে ইনটু দিলে পি এর উপরে ডাবল not হবে, কিউ এর উপরে ডাবল not হবে, কারণ একটা নট তো ছিল আর উপরের নটে ভাঙ্গা অংশ, ডাবল নটে কাটা দিয়ে আমরা পাবো পি কিউ। পি কিউ মানে কি অ্যান্ড পেলাম, এটা দিয়ে আবার গেট অঙ্কন করবো অ্যান্ড গেট। এই যে একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য, এই পি কিউ পেলাম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।